আসসালামু আলাইকুম। কানপুর টেস্টের দ্বিতীয় দিনে বৃষ্টির কারণে একটা বলও মাঠে গড়ায় নাই, কিন্তু এরই মধ্যে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে একটা সংবাদ শিরোনাম খুব আলোড়ন তৈরি করেছে। সেটা হচ্ছে কানপুর স্টেডিয়ামের নিরাপত্তার দায়িত্বে লেঙ্গুর। হ্যাঁ, কানপুর স্টেডিয়ামের নিরাপত্তার দায়িত্বে লেঙ্গুর। এই ব্যাপারটা নিয়ে অনেক হইচই বা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে অনেক লেখালেখি হচ্ছে। এর আগেও আমার কাছে মনে আছে, ইন্ডিয়াতে দিল্লিতে যখন জি টোয়েন্টি সামিট হয়েছিল, জি টোয়েন্টি সামিটেও লেঙ্গুরদেরকে নিরাপত্তার কাজে ব্যবহার করা হয়েছিল। মূলত লেঙ্গুরদেরকে নিরাপত্তার কাজে ব্যবহার করা হয় বানরের উপদ্রব থেকে বাঁচার জন্য। ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং, খুব মজার, খুব ইন্টারেস্টিং। এবং একটা বিষয় চিন্তা করে দেখেন যে এই যে বিকল্পভাবে একটা কিছু চিন্তা করা, এটাও কিন্তু সত্যিকারের অর্থে আন্তর্জাতিক গণমাধ্যমের একটা সংবাদ শিরোনাম হতে বাধ্য। জি টোয়েন্টি সামিটের ক্ষেত্রে যে বিষয়টা আমার মনে আছে, আমি যেহেতু যমুনা টেলিভিশনে কাজ করি, এটা নিয়েও আমি দেখেছিলাম যে প্রতিবেদন তৈরি করা হয়েছিল যে আমন্ত্রিত অতিথিরা যারা এসেছেন তাদেরকে যাতে বানররা ডিস্টার্ব করতে না পারে। কারণ যেটা হয় যে ওই সমস্ত অঞ্চলগুলোতে বানরের উপদ্রবটা বেশি থাকে। বানরেরা যে কাজ করে সংঘবদ্ধভাবে মানুষকে ডিস্টার্ব করার চেষ্টা করে, হাত থেকে খাবার কেড়ে নিয়ে চলে যায়, মোবাইল ফোন কেড়ে নিয়ে চলে যায়, কানে ইয়ার ইয়ারপিস থাকলে পরে সেটাকে কেড়ে নিয়ে চলে যায়। তো এদের হাত থেকে বা এদের উপদ্রব থেকে বাঁচার জন্য লেঙ্গুরদেরকে, একদম প্রশিক্ষণপ্রাপ্ত লেঙ্গুরদেরকে নিয়োগ করা হয়েছিল জি টোয়েন্টি সামিটের সময়। তবে কানপুরের ব্যাপারটা কেমন সেটা একটু বিশ্লেষণ করতে চাই। কানপুরের ব্যাপারটা হচ্ছে, কানপুরের স্টেডিয়ামটা যে অঞ্চলে তার আশেপাশে বেশ ঘন বনাঞ্চল রয়েছে এবং যেটা বিভিন্ন রিপোর্টে এসেছে তিনশো থেকে পাঁচশো বানর আছে যারা দলবদ্ধভাবে বসবাস করে। ওইখানে একটা মন্দিরও আছে এবং ওই মন্দিরে দেখা যায় যে মানুষ বানরকে খাবার দাবার দেয় এবং এই কারণে তারা অনেক বেশি মাত্রায় দেখা যায় যে মানুষের সংস্পর্শে আসে। স্টেডিয়ামের ক্ষেত্রে যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে যে যখন স্টেডিয়ামে একটু লোকজন কম থাকে, আমরা জানি যে টেস্ট ম্যাচ ক্রিকেটে দর্শকের সংখ্যা একটু কম থাকে, তখন বানরেরা মোটামুটি তাদের একটা প্লেগ্রাউন্ড হিসাবে ব্যবহার করে স্টেডিয়ামের গ্যালারিগুলোকে। তখন যে প্রবলেমটা দেখা যায়, একদিক থেকে তো যে গুটি কয়েক দর্শকরা খেলা উপভোগ করছেন তাদের খাবার কেড়ে নিয়ে চলে যায়, তাদের মোবাইল ফোন কেড়ে নিয়ে চলে যায়। সবচাইতে বেশি ডিস্টার্বটা তারা ক্রিয়েট করে যে সমস্ত ব্রডকাস্টিং চ্যানেলের ক্যামেরাম্যানরা, তারা ক্যামেরার শট ধরে আছেন, তাদের হেডফোন কেড়ে নিয়ে চলে যায়, তাদের ক্যামেরাতে গিয়ে টানাটানি করে, তাদেরকে গিয়েও দেখা যায় এমনি খোঁজাখুঁজি করে। তো এই জায়গা থেকে একটা উপদ্রবের ব্যাপার আছে। সেই উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য লেঙ্গুরদেরকে, প্রশিক্ষণপ্রাপ্ত লেঙ্গুরদেরকে ব্যবহার করা হয়। দু হাজার পনেরো সালে দক্ষিণ আফ্রিকার এগেনস্টে ইন্ডিয়ার একটা ওয়ানডে ম্যাচ হয়েছিল ঠিক এই মাঠটাতে, সে সময়ও লেঙ্গুরদেরকে, প্রশিক্ষণপ্রাপ্ত লেঙ্গুরদেরকে ব্যবহার করা হয়েছিল নিরাপত্তার জন্য। এখন প্রশ্নটা আসতে পারে যে লেঙ্গুরদেরকে কেন ব্যবহার করা হয়, বানররা কি লেঙ্গুরদেরকে ভয় পায়? এমনিতে আমরা যদি একদম ন্যাচারাল ইকোসিস্টেমের ব্যাপারে চিন্তা করি, সেক্ষেত্রে যে বিষয়টা জানা যায় যে লেঙ্গুর এবং বানর তারা কিন্তু মোটামুটি একটা সৌহার্দ্যপূর্ণভাবে একসাথে বসবাস করতে পারে এবং দুইজনেরই যেহেতু খাবার একই রকমের, দুইজনেরই লাইফস্টাইল একই রকমের, যেটা হয় যে লেঙ্গুর শরীর স্বাস্থ্য একটু বড়, সাইজে বড়, তাদের লেজ বড়, একটা মোটামুটি আধিপত্য তাদের বানর সমাজে থাকে বা অন্যান্য বানররা তাদেরকে একটু ভয় টয় পায়। ব্যাপারটা আসলে খুব জটিল কোনো কিছু না, ব্যাপারটা খুব সিম্পল ব্যাপার যে যেহেতু লেঙ্গুরদের সাইজটা বড় এবং বানরদের কমিউনিটিতে মোটামুটি একটা খবর হয়ে যায়, বিশেষ করে যে এন্টারিং পয়েন্টটা দিয়ে আসলে বানররা ঢুকে স্টেডিয়ামে, সেই এন্টারিং পয়েন্টগুলোতে লেঙ্গুরদেরকে রাখা হয়েছে। এই কারণে রাখা হয়েছে, মোটামুটি একজন বানর যদি দেখে যে একটা লেঙ্গুর বসে আছে ওই জায়গাটায়, ওর কমিউনিটিতে ওর ভাইদেরকে মোটামুটি খবর দিয়ে দেয় যে ভাই ওই জায়গায় কিন্তু যাওয়া যাবে না, ওই জায়গায় ওস্তাদ বসে আছে।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
এবং ওই যে ওস্তাদ যেহেতু বসে আছে, ওস্তাদকে ভয় পাওয়ার পেছনে কারণটা হচ্ছে যে ওস্তাদের শরীর স্বাস্থ্য একটু ভালো, একটু জাইগান্টিক এবং তার লেজটাও বড়। অনেকে আবার ইন্ডিয়ান মাইথোলজিক্যাল ওয়ে থেকে জিনিসটা চিন্তা করেন যে তারা যেহেতু হনুমান, ওই কনসেপ্ট থেকে তারা অনেকভাবে চিন্তা করেন, কিন্তু সায়েন্টিফিক কনসেপ্ট থেকে যদি আমরা চিন্তা করি তাহলে ওই কনসেপ্টটা হচ্ছে যে যেহেতু ওই মিয়া সাহেবের একটু শরীর স্বাস্থ্য বড়, তার মোটামুটি একটা আধিপত্য আছে এবং এই কারণে অন্যান্য বানর যারা আছে তারা তাদেরকে দেখলে ভয় পায় এবং এই বানরদেরকে বা এই লেঙ্গুরদেরকে মূলত প্রশিক্ষণই দেওয়া হয়েছে যাতে তারা অন্যান্য বানরদেরকে ভয় টয় দেখাতে পারে আর কি। তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং আমার কাছে মনে হয় যে যেহেতু প্রথম দ্বিতীয় দিনে কোনো প্রকার ক্রিকেট হয় নাই, এইটা মনে হয় খুব ইন্টারেস্টিং ওয়েতে আমাদের সবার নজর কেড়েছে। দর্শক আপনারাও একটু কমেন্ট বক্সে জানাবেন, বিশেষ করে পুরান ঢাকা থেকে যদি কেউ দেখে থাকেন। আমি জানি যে পুরান ঢাকায় বানরের অনেক উপদ্রব থাকে, অনেকে আছেন যে যারা হয়তোবা পুরান ঢাকাতে বানররা ডিস্টার্ব করলেও তাদের খাবার দাবারের সুব্যবস্থা করার চেষ্টা করেন, বন্দোবস্ত করেন। এরকম কোনো এক্সপিরিয়েন্স যদি আপনাদের থাকে, আশেপাশে এরকম বানরের উপদ্রব আছে বাট আপনারা সেটাকে খুব সুন্দর করে ম্যানেজ করছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আমরা চেষ্টা করব আপনাদের এই কমেন্ট বক্সগুলো পড়ে শোনানোর জন্য। Thank you very much, আপনাদের অপেক্ষায় থাকলাম।